Harualchhari Fatikchhari উপজেলার সবুজ শ্যামলে ঘেরা সুন্দর পরিপাটি এক ইউনিয়নের নাম Harualchhari. ফটিকছড়ি উপজেলার মধ্য পশ্চিমাংশে Harualchhari ইউনিয়নের অবস্থান। উপজেলার সদর থেকে এই ইউনিয়নের দূরত্ব প্রায় 7 কিলোমিটার। এই ইউনিয়নের দক্ষিণে সুয়াবিল, পূর্বে সুন্দরপুর ও পাইন্দং ইউনিয়ন, উত্তরে ভোজপুর ও বাগানবাজার অবস্থিত। Harualchhari ইউনিয়ন বক্ষভেদ করে বয়ে যাওয়া Harualchhari খালের নাম অনুসারে এই Harualchhari নামকরণ করা হয়। 59.78 বর্গ কিলোমিটার আয়তনের এই হারুয়ালছড়িতে প্রায় 51টি মসজিদ, 3টি ঈদগাহ, 6টি মন্দির এবং একটি বৌদ্ধবিহার রয়েছে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী Harualchhari ইউনিয়নের মোট জনসংখ্যা 25,146 জন, যার মধ্যে পুরুষ 12,412 জন এবং মহিলা 12,744 জন। 2011 সালের আদমশুমারি রিপোর্ট হতে আরও জানা যায়, হারুয়ালছড়িতে সাক্ষরতার হার 43.8%। Harualchhari ইউনিয়নে 2টি মাধ্যমিক বিদ্যালয়, একটি দাখিল মাদ্রাসা, 15টি প্রাথমিক বিদ্যালয় এবং অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে 2023 সালে প্রতিষ্ঠিত হয়েছে Harualchhari কলেজ। অপরূপ সৌন্দর্য ও রূপ লাবণ্যে ঘেরা ফটিকছড়ির এই Harualchhari ইউনিয়ন দেখে যে কেউ মুগ্ধ হবে। হারুয়ালছড়িতে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল হাজারখিল বন্যপ্রাণী অভয়ারণ্য, Harualchhari বিমান চত্বর, চেয়ারম্যান বাড়ি শাহী জামে মসজিদ এবং Harualchhari রাবার ড্যাম। এবার আমাদের গন্তব্য হারুয়ালছড়ির এমন একটি নিদর্শন দেখতে যা হারুয়ালছড়িকে বিশ্ব দরবারে ফুটিয়ে তুলেছে। হারুয়ালছড়ির কৃতি সন্তান group captain Abu Jafar Chowdhury, GDP PSC, Bangladesh এয়ারফোর্সে অসামান্য অবদান রাখার কারণে বাংলাদেশ এয়ারফোর্সের পক্ষ থেকে হারুয়ালছড়িতে এই বিমানটি স্থাপন করে দেওয়া হয়। উল্লেখ্য যে বর্তমানে এটি ফটিকছড়িবাসী এবং দূরদূরান্তের মানুষের কাছে একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করে। Group captain Abu Jafar Chowdhury Bangladesh বিমান বাহিনীতে অপারেশনাল এবং ট্রেনিং উভয় ইউনিটে নেতৃত্ব দিয়েছেন অত্যন্ত দক্ষতার সাথে। আন্তর্জাতিক পর্যায়ে ফ্লাইং ইনস্ট্রাক্টর হিসেবে ইরাকি বিমান বাহিনীতে প্রশিক্ষণ দিয়েছেন দীর্ঘ 2 বছর। বাংলাদেশ বিমান বাহিনীতে highest flying hours and instructional আওয়ার্সের গৌরবময় ও দুর্লভ কৃতিত্ব রয়েছে তার অর্জনে। 7 stars medal for the highest flying hours and instructional hours পরিধান করার অতি দুষ্প্রাপ্য কৃতিত্ব তিনি অর্জন করেছেন। এবার আমাদের যাত্রা চেয়ারম্যান বাড়ি শাহী জামে মসজিদের দিকে। অত্যন্ত দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে এবং এখানে নামাজ আদায় করতে শত শত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন প্রতিনিয়ত।
আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা একটা ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটা মসজিদ। আমাদের মুরব্বীরা সেই ভারতীয় মহাদেশের দ্বীনের যখন দাওয়াতের কাজ হতো, সেই তৎকালীন সময়ে অত্র এলাকায় এই মসজিদটা সর্বপ্রথম নির্মাণ করেন। পরবর্তীতে কালের বিবর্তনে এই মসজিদ মাটির মসজিদ ছিল, এটা বিভিন্ন অবহেলার কারণে নষ্ট হয়ে যায়। মুরব্বীরা এটাকে প্রথম সংস্কার করে শত শত বছর নামাজ পড়েছে। সর্বশেষ আমার বড় ভাই দিদারাম চৌধুরীর উদ্যোগে এই মসজিদটা আমরা পুনর্নির্মাণ করি। এটা ইনশাল্লাহ একটা দৃষ্টিনন্দন মসজিদ হিসেবে স্বীকৃতি পেয়েছে। বিভিন্ন এলাকা থেকে যারা ধর্মপ্রিয় মানুষ এবং যারা এই ধরনের পর্যটন ভালোবাসেন, তারা এই মসজিদে এসে নামাজ পড়েন এবং মসজিদ পরিদর্শন করেন। এই মসজিদটা আমরা চেষ্টা করতেছি আরও কীভাবে ভালো করা যায়, আর কি সুন্দর করা যায়। পাশাপাশি মুসল্লিদের দ্বীনের সহি ইসলামের দাওয়াত দেওয়ার কি ধরনের ব্যবস্থা থাকে, সেটা আমরা করব। প্রত্যেক জুমাবার এই মসজিদ পরিপূর্ণ হয়ে নামাজ হয় এবং প্রত্যেক পাঁচ ওয়াক্ত তো বিভিন্ন এলাকা থেকে লোকজন এসে নামাজ পড়ে। আপনারা যারা এই মিডিয়া কাজ করতেছেন, তাদেরকে ধন্যবাদ। ভবিষ্যতে আমাদের এই ধরনের আরও সুন্দর কাজের উৎসাহিত করবেন।